বাচ্চারা, আমার কলজার বাচ্চারা, আমি তোমাদেরকে একটা সুখবর দিই। মোল্লা কাঁদছে, মোল্লা কাঁদছে, মোল্লা ভয় পেয়েছে। মোল্লার পায়ের তলায় মাটি নাই। মোল্লা আমাদের ডিসি লালবাগকে বলেছে, কোনোভাবে আমাদেরকে একটু ব্যবস্থা করে দেন, আমরা মাপ চাইবো, আমরা কলেজের সমস্ত ক্ষতিপূরণ আমরা দিব।
হায় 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 হায়,
কিন্তু আমি বলেছি, আমি ডিসি লালবাগকে বলেছি, আমার ছাত্র প্রতিনিধি ছাড়া, আমার শিক্ষক ছাড়া আমি কোনো ধরনের আলোচনায় বসবো না।
তুলে নেব আমরা।
আমরা আমাদের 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 বিরোধ, আমাদের কাজ সন্ত্রাস নয়, আমাদের কাজ কাউকে আঘাত করা নয়, কিন্তু যে স্বৈরাচার এবং যে তাণ্ডব তারা আমাদের কলেজে চালিয়েছে, এই তাণ্ডবের আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করি। এবং মোল্লা কলেজকে পাই পাই করে আমাদের সমস্ত ছাত্র যাদের গায়ের রক্ত ঝরেছে, যাদের পরীক্ষা নষ্ট হয়েছে, আমার কলেজের প্রতিটা ইটের দাম তাদের দিতে হবে। নইলে আমি সরকারের কাছে আমরা মোল্লা কলেজের অধিভুক্তি বাতিলের দাবি জানাবো।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
প্রিয় ছাত্রছাত্রীরা, প্রিয় ছাত্রছাত্রীরা, প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা, প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ভেবো না তোমাদের ম্যাডাম তোমাদের আন্দোলন রোখার জন্য এখানে এসেছে। আমি তোমাদের কাছে সময় যাচ্ছি। আমি তোমাদের অধ্যক্ষ মহোদয়, তোমাদের স্টাফ কাউন্সিল, আমাদের স্টাফ কাউন্সিল এবং তোমাদের নির্বাচিত প্রতিনিধি, প্রতিটি দলের প্রতিনিধি, কারণ কলেজে অনেক দল আছে, এই দল বলবে যে আমাদেরকে নিল না, ওই দল বলবে আমাদেরকে নিল না, তা হবে না। তোমাদের নির্বাচিত 6 জন করে প্রতিনিধি তোমরা দিবে, তাদেরকে নিয়ে আমরা একটা গোপন বৈঠক করবো। বাবা জিজ্ঞেস করিস না কোথায় সেই বৈঠক হবে। সেই বৈঠকে অবশ্যই, কারণ যে কোনো খুনিকেও কিন্তু তার আত্মপক্ষ সমর্থন করে।
কিছু বলতে দেওয়া উচিত, তাই না? এটা কি সরকারি ল? মোল্লা আসবে, মোল্লাকে পাই পাই করে এই সমস্ত কিছুর হিসাব দিতে হবে। তোমাদের কাছে আমার অঙ্গীকার, তোমাদের কাছে আমার অঙ্গীকার, তোমাদের গায়ের রক্ত, তোমাদের কোনো আন্দোলন বৃথা হবে না ইনশাল্লাহ। তোমরা শান্তিপূর্ণভাবে ক্যাম্পাসে ফিরে যাও। আজকে আমি তোমাদের ডিসিশন দিব। তোমাদের স্যাররা আছেন, তোমাদের প্রিন্সিপাল স্যার আছেন, ডিসি লালবাগ আছেন, ডিসি ওয়ারি আছেন। আমি এবং একটু পরে শহীদ সোহরাওয়ার্দী কলেজে বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি টিম আসবে। আমি যে স্যার আপনারা আসেন, আমার ছেলেমেয়েরা অভিভাবকহীন হয়ে পড়ে রয়েছে, তারা ভাবছে তাদের ম্যাডাম কিছু করতে পারছে না, তাদের স্যার কিছু করতে পারছে না, আপনারা আসেন, দেখে যান ওই স্বৈরাচার কিভাবে আমাদের কলেজ থেকে ভেঙেছে। আমি তাদেরকে বলেছি, প্রিয় ছাত্রী আমার, ছাত্রছাত্রীরা আমার, তোমরা কলেজে ক্লাসে ফিরে যাও, তোমরা শান্তিপূর্ণ সহাবস্থান করো, প্রয়োজন তোমরা গেটের সামনে বসে থাকো আমাদের সিদ্ধান্তের আশায়, কিন্তু কারো গায়ে হাত দিবে না। আমরা শান্তি চাই, আমার ছেলেপেলেরা শান্তিপ্রিয়, আমার ছাত্ররা সন্ত্রাসী নয়, আমার ছাত্ররা কোনো কলেজের ক্যাম্পাসে গিয়ে সন্ত্রাস করবে না, এটাই আমি আশীর্বাদ করি। মোল্লা কলেজ, মোল্লা সন্ত্রাসী, মোল্লা তার ছাত্রদেরকে যা শিখেছে আমরা যদি তাই করি, তাহলে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে ভাই, কুকুরের কামড়ানো কি আমাদের শোভা পায়? না। তাহলে আমার সোনার ছেলেরা, আমার জান বাচ্চারা, আমার কলজার টুকরারা, তোমরা কথা শুনে তোমরা শান্তিপূর্ণ সহাবস্থান নাও, আমাকে একটু সময় দাও, আমাদেরকে আজকে বিকাল পর্যন্ত সময় দাও।